মানা, আমি মানা, আমি মানা, আমি ভূতু ভূতু, আমি মানা, আমি মানা না।
আমি ভূতনি।
ভূতু টিক্কি নড়ায় খেলতেছে দেখো। আমি তোকে মারবো, হ্যাঁ কোথায় মারবো? বাঁচাও, আমি তোকে মারবো, আমি তোকে মারবো, আমি তোকে খেয়ে ফেলবো। হ্যাঁ, মুখটা লুকলো না, ঢুকলো না মুখটা। হ্যাঁ কি হয়েছে, কি হয়েছে? ভয় পাইছো? দে কিডনির মধ্যে ভয় লাগছে। ও জল দে, দে দে জল দে। খিদা লাগছে, ঘুমায় উঠছে না, ঘুমায় উঠলে ওর বহুত খিদা লাগে।
মাম খাবে এখন, মাম খাবে। লিখছে, লিখে মুছে নিছে।
হ্যাঁ দাও দাও দাও, ফোন দাও। ওই দেখ ঠামি পয়সা আনছে।
দশ হাজার দশ হাজার টাকা।